আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের দেখাবো Infinix Smart 6 HD display light যদি না আসে আমরা কিভাবে নির্ণয় করব। প্রথমে চলে যাব ডিসপ্লের কানেক্টরে। ডিসপ্লে কানেক্টরে যাওয়ার পরে আমরা এখান থেকে দেখব প্রথমে আছে এলসিডি ক্যাথেলা এ, এলইডি এ 1 নম্বরে আছে, আর নিচের 2 3 4 5 6 7 8 9 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 নম্বর। 15 নম্বরে আছে ক্যাথলাকে, এলইডি কে, ক্যাথলা এ, ক্যাথলা কে, এলইডি কে, এলইডি এ 15 নম্বরে আছে। আমরা এই লাইনটি এখানে অনেক সময় ফাঙ্গাস পড়ে যায়, সেজন্য লাইন মিসিং থাকে। এখানে যে লেয়ারটা দেখা যাচ্ছে 1 নম্বর লাইনে, এটা আছে 15 নম্বরে, এটা আছে 1 নম্বরে। যদি এখানে লাইন খুঁজে না পাই, রিডিং কত আছে আমরা রিডিংটা দেখব। রিডিংটা দেখার জন্য আর এখানে এটা হচ্ছে লাইটিং আইসি, এটা হলো কয়েল। অনেক সময় কয়েল খারাপ থাকে, কয়েলের কারণে এই সমস্যাটা হয়। আমরা আগে রিডিংটা দেখব, রিডিং কত আছে। কানেক্টর, আমরা আসলাম এলসিডি কানেক্টরে, বিটিপি কানেক্টর, এলসিডি কানেক্টর, কারণ এটা ডিসপ্লের সাথেই সাবলজিকের কানেক্টর আছে। আমরা এখানে দেখব 1 নম্বর লাইন, 1 নম্বর লাইনে রিডিং কত আছে। রিডিং আছে LCD LCM LED A, reading আছে 0.583। তারপর আমরা যাব 15 নম্বর লাইনে। এই যে 15 নম্বর লাইন, এটা আছে 0.002 এলইডি কে। এই কালো এটা হচ্ছে গ্রাউন্ড, এপাশে একটি গ্রাউন্ড আছে, এপাশে আছে 2 3 4 5, 5টা গ্রাউন্ড। তারপরে আমাদের যদি এখানে লাইন মিসিং থাকে তাহলে আমরা এখান থেকে জাম্পার করে দিব। যদি জাম্পার করার পরে লাইট না জ্বলে তাহলে আমরা এই এসএমডি এই ক্যাপাসিটিটা চেক করবো এটা শর্ট আছে কিনা। এটা শর্ট থাকলে পুরা সেট গরম হবে, অনেক লাইট আসবে না, কিন্তু সেট গরম হবে। আমরা অনেক সময় লাইটিং আইসি তুলে ফেলাই, কিন্তু লাইটিং আইসি তোলার কোনো প্রয়োজন নেই, কারণ আপনার লাইটিং আইসি খুব কম নষ্ট হয়। আগে আপনি কয়েলটা দেখবেন, কয়েলটা ঠিক আছে কিনা, একটা আপডেট কয়েল লাগাবেন, আশা করি কাজ হয়ে যাবে।